রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই, যারা জীবন বাজি রেখে বাংলাদেশকে বিজয় এনে দিয়েছে, জালিম থেকে মুক্ত করে। এখন আমরা জালিম মুক্ত নই, তাই আমাদের সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রেখে চলতে হবে। দেশে আর কাউকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া যাবে না। নতুন গঠিত উপদেষ্টা প্রধান এর দৃষ্টি আকর্ষণ করছি। এই আন্দোলনে যারা বিদেশে থেকে আন্দোলন করে, দেশের সরকার আন্দোলন করে বিদেশ সরকার যাদের শাস্তি দিয়েছে দুবাই সহ যে দেশগুলোতে, ওদের অবশ্যই দেশের সরকারের সাথে আলোচনা করে, সেই দেশের সরকারের সাথে আলোচনা করে ওদের সাজা কমিয়ে আমাদের দেশে ফিরিয়ে আনতে হবে। কারণ ওরা তো জালিমুক্ত হওয়ার জন্য আন্দোলন করেছেন। কেহর স্বামী, কেহর বাবা, কেহর ছেলে, সবাই কান্নাকাটি করছে। আমি গণমাধ্যম কর্মী হিসাবে প্রধান উপদেষ্টার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, অচিরেই দুবাইয়ের প্রবাসীরা কারামুক্ত, সাজামুক্ত করতে হবে। ওরা তো আমাদের দেশের লোকজন। আর কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া যাবে না। মাত্র কয়েকদিন হলো দেশ জালিমুক্ত করে নতুন সরকার গঠন হয়েছে। ওদের সময় দিতে হবে। সব কিছু বুঝে নিতে সময় লাগে। আসুন আমরা সবাই মিলে বিশৃঙ্খলা সৃষ্টি না করে অন্তর্বর্তী নতুন উপদেষ্টাদের সহযোগিতা করি, সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলি। আমার ভিডিওগুলি সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন।